আম্মার সাথে খারাপ ব্যবহার করস তুই, মানে তোর কিছু কই না দেখা
তোমার
গেছে? হ্যাঁ,
কি, তোমার কিছু হয় নাই?
আরে না, আর ছোট ভাই।
হ্যাঁ,
ব্যবহার করতেছিস, বুঝলাম না।
এই বেটা, তুই মুখে মুখে তর্ক করছ কি লিগা? মুখে মুখে তর্ক করছ কে? আমি মনে করছিলাম তুই ছোট ভাই ভালো, ঠিক আছে, ভদ্র হয়েছিস, তুই ভদ্র না অভদ্র হয়ে গেছিস।
তুই বড় ভাই এসেছিস দেখে এখন পর্যন্ত কিছু কইতেছি না, তুই বড় ভাই না হইতি না তোর হাত পা তখন ভাঙ্গে দিতাম।
এই দাঁড়া, আচ্ছা আমি বুঝলাম না।
আমার চাকরি চলে গেছে,
চাকরি চলে গেছে মানে? কে লেগে চাকরি গেছে? কি সমস্যা?
শয়তানের বাচ্চা, কি বলিস তুই? হ্যাঁ, দেখা করে আসবি? হ্যাঁ, ভালোভাবে কথা বলবে গিয়ে, সেটা চলবে না। পারি না
এর জন্যই তো তোমার আমি
আপনার এই তেরামির জন্য আমি আপনাকে আমার কাছে রাখি নাই। ফাজিল।
তুমি রাখবা তো। কি আছে দরজান পিটে যাচ্ছে। আরে এই আসছি তো। কি হয়েছে তোর সমস্যাটা কি? আর তাড়াতাড়ি এসেছিস কি লিগা? কথা কস না কি লিগা? চুপ করে রইছস?
আমার চাকরি চলে গেছে,
চাকরি চলে গেছে মানে? কে লেগে চাকরি গেছে? কি সমস্যা?
চলে গেছে, ওনারা না করে দিছে, আমার চাকরি আর রাখবে না।
চাকরি চলে গেছে আর রাখবো না, কারণটা কি?
ওনাদের কাছের লোকজন আছে তো, তাই যে আমার না করে দিচ্ছে।
হ্যাঁ, কাছের লোকজন আছে তাদেরকে না করে দিব, তো হঠাৎ করে না করে দিলে তারা হইব না, 2 মাস আগে জানান লাগবো।
আমি কি,
আমার লাগে ঘরে দিয়ে গরম দাও, হ্যাঁ গরম দিতে পারো না? জান না, আমরা 2 মাস আগে জানাইবো না, আমি হঠাৎ করে চাকরি কই পামু?
আমি অনেক রিকোয়েস্ট করছি, ওনাদের হাতে পায়ে পর্যন্ত ধরছি, তারপর আমার চাকরিতে রাখে নাই।
তুই কস নাই ঘরে আমার একটা মা আছে খাওয়াই না, আমার মারা মারা পুতরা ঘরে খাই, অনা আমরা চাকরি গেলে কেমনে কি করে খামু? আমার মা কি বাইরে কোনো কাজ কাম করে?
আমি বলছি যে স্যার, আমি আমার মা রিকোয়েস্ট করে বলছি, স্যার দেখেন আমাদের সংসারের হাল ধরার মতো আমি আছি, আর কেউ নাই। আমার মা বাসা বাড়িতে কাজ করতে পারে না, আমি যা কাজ করি সেই দিয়েই আমি সংসার চালাই, কিন্তু ওনারা আমার রাখি নাই, বলছে যে এখন তোমার চাকরি নাই, তুমি বাসায় যাও।
অনেক বয়সে কি আমি পারবো মাসে যা কাজ করতে? হ্যাঁ, যেরকম সময় আছে সেরকম কাম করতে যাস নাই কা। বড় পোলার কত কষ্ট করে মানুষ করলাম, বিদেশ পাঠাইলাম, আমার বিয়া শাদী করে আমার ভুলে গেছে, কারণ আমার চিনে না, আমার চিনে শাশুড়ি চিনে, মারে চিনে না, বাইরেও চিনে না। কত কষ্ট করতেছি, খায় না খায় দিন কাটাইতাছি। আমার নিজের চাকরিটা গেছে, কারণ কেমনে কি করবো আমি? আমার ভিক্ষা ছাড়া কোনো উপায় নেই আমার। এক কাম কর, আমি খবর লিছি তোর বড় ভাই বিদেশ তাইছে।
কি?
তোর বড় ভাই বিদেশ তাইছে, আইছে তো 1-1.5 মাস হইল।
কবে? তো ওই বিদেশ থেকে যাতে আমাদের কি হয়েছে, আর এখানে গেলে কি আশ্রয় পাবো আমরা?
আশ্রয়ের কথা কইছি তোর আমি? মনে গেল কথা ক, দেখ কোন একটা কাজ কাম বাউ করে দিতে পারে কিনা।
বাবির যেই ব্যবহার, ওই বাসায় আমার যাইতে ইচ্ছা করে না।
ও নাম গো ঠেকা, হ্যাঁ গো ঠেকা না, কি আম করে ঘরে হাত কাম দিয়া যাব না।
তুমি যাও, আমি যাইতে পারবো না।
ওঠ, তুই আমার লগে যাইব ওক্ষণে। ওঠ, চল ওই বাসা জামাই। বৌমা তো কথা কথাই কয় সবসময়, সব কথা কি মনে রাখ লইব?
কি
ভাইয়া কই?
কেমন কম বাসায় তো নাই মনে হইতাছে, বৌমার তো দেখি না, ওর মা আছে নি বাইত কেমন কম। এ বোমা, বোমা, ও বোমা,
কি ব্যাপার, কে চিল্লাচ্ছে? কে
ভালো আছো বোমা?
ভাবি ভালো আছেন?
আপনারা? কি করতে এ বাড়িতে আসছেন?
ওই একটু মিজানের কাছে এসে দরকারে।
কি দরকার?
মিজান কই?
কেন?
দরকার তো ওর লাগে, তোমার লাগে তো না দরকার।
কি দরকার, কি করতে আসছেন সেটা আমাকে বলেন, মিজানকে বলতে হবে না, আমাকে বলেন কি দরকার।
মিজানের দরকার এত বছর হয়েছে কোনো তো খোঁজ খবর না, বিয়া শাদি করে বিদেশ গেল, আবার টাকা পয়সা তুমি কাছে তো দাম কত দুই চানা খরচা পাতি দেন, আর কোনোদিন আহিও না তোমার কাছে।
আপনাদেরকে কেন দিবে? কে আপনারা এখন?
কে মানে?
আপনি জন্ম দিয়েছেন, বড় করছেন, তারপর সব কিছু করছেন আপনার ছেলের জন্য, বিয়ে দিচ্ছেন না আপনার ছেলেকে?
হুম, হ্যাঁ দিছি, তা আছে দেখছে
ছেলের আপনার বউ আছে না এখন? হ্যাঁ, তাহলে সে এখন বউয়ের সাথে থাকবে, বউয়ের ভালো মন্দ সবকিছু খোঁজ খবর তার এখন।
সব টাকা তো আর বড় সব কিছু।
আপনার কেন নেবে? আপনি আপনি কেন এসব কথা বলতেছেন? আপনার কেন নেবে?
তুমি ঝগড়া করতেছো আমার সাথে?
কিসের ঝগড়া?
তুমি আমার সাথে ঝগড়াই করতেছো।
কিসের ঝগড়া? কেন আসছেন এই বাড়িতে?
আমার ছেলের বাড়িতে আমি আসছি 100 বার আসবো, তোমার বাপের বাড়িতে আসি না।
কেন আসবেন? আমি বলিনি আপনারা আমার বাড়িতে আসবেন না? হ্যাঁ, এই কেন আসছিস?
এই তোমার বাপের বাড়িতে আসি না, আমার ছেলের বাড়ি আমি আসছি।
ভাবি আপনার কি হয়েছে, চিল্লাইতেছেন কিভাবে?
তো চিল্লাবো না কি করব? কি করব?
এই তুমি চুপ থাকো।
এই যে গলা নিচু করে কথা বলেন। এত নাই, বাসায় নাই,
মিজান কই? মিজানে ডাক দাও। বাসায় আছে, আমি খবর নিছি, বাসায় আছে।
নাই। শোনেন, ভালোই ভালোই বলেন এই বাড়িতে কি করতে আসছেন, কেন আসছেন, বলে এখান থেকে চলে যান।
ও তোমারে বলতে হইব,
হ্যাঁ বলতে হবে, বলেন।
রাব্বিলের জাগে যে চাকরি করতো না, ওই চাকরিটা হঠাৎ করে না করে দিছে। তোমার গ্রাম চলতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
ও বুঝেছি বুঝেছি, এইবার বুঝেছি। আপনার ছেলের এখন চাকরি নাই, এই জন্য আমার স্বামীর ঘরে এখন এসে পড়ছেন নাকি?
তুমি কিচ্ছু বোঝো নাই, আসল কথাটা শোনো আগে আমার।
বলেন কি?
না বলে বুঝছি বুঝছি।
আমার সাথে না গলা নিচু করে কথা বলবেন না, আমি আগেই বলে দিলাম।
ভাবি
হাত নাচাবে না, তোমার মা না আমি, তোমার মারলেও হাত নাচাও তুমি।
চুপ! কি করতে এই কি হয়েছে বলতো তুই?
দেন আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন, এগুলা কিন্তু ঠিক না।
মিজান রকম একটা চাকরি লিয়ে দিতে, নাহলে কম কিছু টাকা দিতে বিদেশ দেব।
ওরে বাবা রে বাবা, এই কথা? হ্যাঁ না, আমার স্বামী সেটা পারবে না।
হ্যাঁ
আমার স্বামী চাকরি করে মানুষের অধীনে, আর তোকে নিয়ে যাবে মানে? তুই কে?
100 বার পারবো, ও পারতে বাধ্য।
না পারবে না। এত কথা বলেন কেন? এত কথা বলেন কেন আপনি?
ভাবি
হ্যাঁ, এত কথা বলেন কেন? আপনার সাথে কথা কম বলতে বলছি না আপনাকে?
চুপ থাকুন,
কথা কম কি আর চুপ থাকবো? এত বছর একলা কামাই খাইছে,
হ্যাঁ
থাক না, চলো আমরা চলে যাই,
তোকে আপনাদেরকে দিবে?
আমার দিব তোমার বাপ দিব।
হ্যাঁ হ্যাঁ, আমার বাপ মাকে দিবে।
চলো আমরা চলে যাই।
কই যামু?
এই যা বের হ।
যামু না বেত্তাগা, মিজান আইবো তারপর যামু।
আপনার ছেলে নাই।
সাথে কতদিন ধরে
এই তুই কি বলতেছিস বাবু, কি বলতেছ? এমনি কথা হইব না, এমনি কথা শোনার মানুষ না। হ্যাঁ
এই জন্যে না বিয়ের পর থেকে আমি আপনাকে দু চোখে দেখতে পারি না।
এর জন্যই তো তোমার আমি
আপনার এই তেরামির জন্য আমি আপনাকে আমার কাছে রাখি নাই। ফাজিল মহিলা।
তুমি রাখবা তো, আমি তো তোমার লাগে থাকি না।
চুপ করেন।
সারা বছর তো মা ভাই বোন সবাই টানতাছো,
হ্যাঁ, তাদেরকেই টানবো, কারণ তারা আমার আপন।
পরে তাহলে আমি আপন পরে প্লটে খাইতে মজাই লাগে, বাপ মার দিতে মন চায় না।
আর আপনি তোমার মাকে নিষেধ করে দাও।
চুপ চুপ, কথা কম কর কম কর, এরম বড় এরম তুল তুল করে পালছি পড়ালে বোর বাউর হয়ে গেছে, বোর থাকে।
বেশ মুখ সামলে কথা বলবেন কিন্তু।
তুমি চুপ থাকো, তুমি মুখ সামলে থাকো। মিজান কই কও, আমি নিচে খবর লই আসি নিচের থেকে, মিজান ঘর আছে।
ফালতু মহিলা, ওনার সাথে কথা বলতেই আমার।
তোমার 14 গোষ্ঠী ফালতু, তুমি ফালতু।
এই শয়তানের বাচ্চা, তোর মাকে এই কথাগুলো বলতে এখানে নিয়ে আসছিস? হ্যাঁ হ্যাঁ, পারবো না ডাক দিতে,
একদম চুপ। মিজানে ডাক দে, যা মিজানে ডাক দে, মিজানে ডাক দে, অক্ষণ ডাক দে, পারবি না?
পারবো না। না, আপনি কি আমাকে ভয় দেখাচ্ছেন?
যাও যাও,
হ্যাঁ, এই যে শুনেন, একটা কথা মাথায় ঢুকে রেখেন, আপনার ছেলে কিন্তু আমার কথায় উঠে আর বসে।
ওর পানি খায় না তো, বুঝো না?
তোমার মায়ের ভাষা দেখছো?
যা অক্ষণে যা, যা,
আরে একটু
আমিও আপনার ছেলেকে ডাকতে যাচ্ছি,
তোর বহুত মান দিচ্ছি, আর মান দিতে পারবো না, যা যাইতে বসে যা।
দেখাচ্ছি মজা।
মজা দেখাইবো তোর মা বাবারে দেখাইস মজা দেয় তুই। আর বদমাই সারামির জাত কুনানকার, আমার পোলাটা গিল্লা খাইছে, বিয়া তো করে না, পোলার গোলাম বানায় রাখছে। তুমি এমন করে এমন একটা বললে তুমিও বিয়া করে
ঘুমাচ্ছে আরেকজন, আর ওদিকে ওনার মা এসে আমার সাথে। এই ওই ওঠ না, ওই শয়তানের বাচ্চা, ওঠ ওঠ ওঠ, এত ঘুমাস না, পড়ে পড়ে ওঠ।
বুঝলাম না এরকম করতেছো কেন?
কি করবো? হ্যাঁ না দিব না, কারণ তোর মা আর তোর ভাই আসছে।
একটু শান্তি করে ঘুমাইতেও পারবো না?
ওঠ।
আমার মা আর আমার ভাই এসে যাক, একটু দেখা করে আসি তাহলে।
হ্যাঁ,
হ্যাঁ
কে শয়তানের বাচ্চা, কি বলিস তুই?
একটু দেখা করে আসি,
হ্যাঁ, দেখা করে আসবি? হ্যাঁ, ভালোভাবে কথা বলবে গিয়ে, সেটা চলবে না। শোন, আমি যদি দেখি না ওখানে গিয়ে তুই তোর মা আর ভাইয়ের সাথে ভালো ব্যবহার করছিস, তাদেরকে কোনো টাকা পয়সা দিয়ে হেল্প করছিস, তারপর বুঝে রাখিস কিন্তু আমিও না তোকে তালাক দিব।
অনেকদিন। তাহলে আমি কি করবো আমি এখন? আচ্ছা তাহলে আমি কি করবো সেটা আমার বলো তো, আমি কি করব?
তুই গিয়ে কেন আসছে ভালোভাবে শুনবি, শুনে এই বাড়ি থেকে তাড়াতাড়ি বিদায় করবি, যা।
হ্যাঁ ঠিক আছে, আমি যাইতেছি এক্ষুনি, যাই জিজ্ঞেস করুম, আম্মা তুমি কেন আসছো আমাদের বাসায়? হ্যাঁ তাহলে কিভাবে?
এভাবে না শোনা, কেন আসছো তোমরা এই বাসায়? এভাবে বলবি, এভাবে বলবি, ওঠ আয়।
ঠিক আছে যা বলবো, আম্মা তুমি কেন আসছো?
আম্মা, ভাই তো বিদেশ থেকে অনেকদিন পরে আসছে, আমার জন্য কিছু আনে নাই?
আনছি তো মনে হয় কিছু মিছু। ভালো আছো বাবা?
আরে ভাইয়া কেমন আছো ভাইয়া?
কতদিন তোর দেখি না,
আরে বহ না, এনে বয় না, বয় বয়, চুপ থাকো।
কি হয়েছে তোর?
এলো তোর একটা ঘড়ি আনছি বিদেশ থেকে, এই ঘড়িটা তুই ব্যবহার করিস।
আমরা না খায় দিন কাটাতেছ, তুই আমার একটা গড়ি দিছস,
না দিলে তো কইবা ছোট ভাই এত কিছু আনলি না, বিদেশ থাকলি এত বছর। এলো রাতে দিস.
লাগবো না গড়ি ধর।
বাবা রে বাবা, একটা ঘড়ি দিছে, এত কয় লাখ টাকা দাম জানো ঘড়িটার?
এই আমাকে মনে করো বিদেশি ডলারে মনে করো দাম পড়ছে এটা এই তোমার $60।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনার কি এটা পছন্দ হয় নাই?
না ঘুরে তো
না, তার তো এটা পছন্দ হবে না। তাকে তুমি এখন 5-6 লাখ টাকা দাও, তার তো ছেলে চাকরি গেছে, তুমি সেটা জানো না? ও তুমি তো জানো না। হ্যাঁ আমি তোমাকে বললাম তোমার ভাইয়ের না ওই দারোয়ানগিরি চাকরিটা নাই, এই জন্য তোমার কাছে আসছে তোমার থেকে টাকা নিতে।
আমি কি করবো, ধরনের চাকরি গেছে গা।
না, আমি টাকা নিতে তো আসি নাই,
তা কি লিগাইছো?
তাহলে কি নিতে আসছেন?
আমি আইছিলাম ওর লগে ওর একটা চাকরি লইয়া দিতে, যদি কোনো
চাকরি লয়ে দিমু আমি কি এই দেশের এমপি মিনিস্টার? হ্যাঁ
তোর পরিচিত কত লোক আছে না, একটা কাম লইয়া দিতে পারে।
হ্যাঁ, আমার অনেক পরিচিত লোক আছে, জজ ব্যারিস্টার যারা আছে, এক কমুনে আর কি করবো। হ্যালো, মার কথা ধরলে চলবো না, মার কথায় দুনিয়া চলে না। যা, আর কিছু কবি? যা তাহলে যা।
তাহলে এক কাম কর, তোকে বাড়িতে তো দারোয়ান লাগবে, তাহলে হিসাবে ওরা দারোয়ান চাকরিটা দেওয়া যায়।
হ্যাঁ, আমার বাইরে দাঁড়ানোর চাকরি দিই, আমার আত্মীয় স্বজন, আমার শ্বশুর বাড়ির লোকজন এরপর পরিচয় দিব, আমার মান সম্মান থাকবো।
এই যে দাঁড়াও, আপনি না কি যে বলবো, একবার নিচু ফ্যামিলির মতো। কি আপনার মন মানসিকতা কি?
আরে শোনো না,
আমার ফ্যামিলির লোকজন যদি জানে আমার দেবর মানে আমার বাসায় দারোয়ানগিরি করে, চুপ করেন ছোট লোক
তুমি তো দেবর বলে পরিচয় দাও না, তোমার আত্মীয় স্বজন।
আচ্ছা তুমি চুপ থাকো, আম্মার বয়স হয়ে গেছে, আম্মার মাথার তার তুর ছিঁড়েছে, কখন কি কয় না কয় এটা কি।
মহিলা কথাকার। বের করো, তাড়াতাড়ি বের করো।
হ্যাঁ বের করতেছি, তুমি এক কাজ করো, তুমি ঘরে যাও, আমি বের করতেছি, এর ভিতর তোমার থাকার কোনো দরকার নেই।
হুম, আমার ঘরে যাওয়া লাগবে কেন?
আরে যাও না, তোমার তো ওনাদের চেহারা দেখলে মেজাজ খারাপ হয়ে যায়, যাও প্লিজ।
তাড়াতাড়ি বের করো।
আচ্ছা ঠিক আছে যাও। শোনা, কি লিগাইছো আম্মা এনে? আম্মা এনে
বাবার রাব্বিলের চাকরিটা অনেক কষ্ট, আমার দিন কাটতেছে, ঠিক মতো আমরা খাইতে পারি না, এক বেলা খেলে দুই বেলা না খাইয়া থাকি,
মানুষ এমন মানুষ 2-3 দিন না খেলে কিছু হয় না, একবেলা করে তো খাইতেছো, মানুষ তো মরে না, মরবা না।
না না খাই থাকি কোনো সমস্যা নেই।
আর শোনো আম্মা, আইছিল একটা ফোন দিয়ে আইতা, জানো তো আমার বউ তুমি দেখতে পারো না, তারপর আমার বাসায় কেন হয়েছে তোমরা?
তো ফোন নাম্বারটা তো নাই বাবা, আড়াই লাইছি, বয়স হচ্ছে না, কই রাখছি না সে চিনি জানি না।
ওই রাস্তার বাইরে দাঁড়ায় থাকতা, আমি যখন বাইরে হইতো তখন তোমার লগে দেখা হইতো, ঘরের ভিতরে ঢুকছো কি লিগা?
এই গরমের মধ্যে রাস্তায় খাড়া থাকুন কি রোদ বাবা।
তো রোদ দিছে কি হইছে? রোদ্রে বেড়ারা কাজ করতেছে না, খেতে কামারে কাজ করে না। হ্যাঁ
আইসে হে 2 ঘন্টার উপরে গেছে, এক গ্লাস পানিও পাইনি তোর ভাই।
আমি নিজেরাই তো কষ্টে আছি, আমি বিদেশে ধরা খেয়ে আইছি, আমার কাছে কি টাকা পয়সা আছে? তুমি আইছো, অনেক কষ্টের কথা কইছো, আমার মনটার ভিতরে অনেক কষ্ট লাগছে, কিন্তু আমি তোমাকে সহযোগিতা করতে পারতেছি না আম্মা।
টাকা পয়সা তো সহযোগিতা আমি চাই না, কইছিলাম যে রাব্বিটা যদি পরিচিত মানুষের কাজ লাগাই দিতি তাহলে তো মনে করো আমার মায়ের পুতের একটু দিনটা ভালো মতো চলতো।
আম্মা আমি তো নিজেই কাজ খুঁজা পাইতাছি না, আমি ওরে কাজ দিমু কই থেকে? এই রাব্বিল, রিক্সা চালাতে পারস না, ভ্যান চালাতে পারস না, সবজি বেচতে পারস না?
হ্যাঁ রাব্বিল রিক্সা চালাতে পারে, আমি বাসা বাড়িতে কাম করতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ এডি করো আম্মা, এডি করে এখন আপাতত বাসো, আমি চাকরি বাকরি পাইলে একটা ব্যবস্থা হইব না, যাও।
আশা করে আইছিলাম তোর কাছে, তুই হুগাই।
আমি তো চিন্তা করছি আশা করে তোমার কাছে যাবো, তোমরা আমার দিবা দুই হাত বইরা, ওখান তো আর যাইতে পারবো না। ওখান তুমি যে অবস্থা আমারও এই অবস্থা, একই অবস্থা, ঘরে 2 দিন ধরে বাজার করি না, মানুষ তো মনে করে বিদেশ থেকে আইছি, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আইছি, কিছুই না আম্মা।
যাও।
Rabbil আমার এই সময়তে না করছিল, আমি আইছিলাম Rabbil.
রাব্বিলের মাথায় বুদ্ধি আছে, এলিগে Rabbil মানা করছে। তোমার মাথায় তো বুদ্ধি নাই, তোমার বুদ্ধি আড়ুর নিচে নেমে গেছে গা। বয়স হয়েছে না, বয়স হলে মানুষের এরকমই, মাথার বাল সাল তার তুর সব ছিঁড়ে জায়গা। যাও।
না আমি তো মনে করছিলাম পোলা আগে যেমন তেমন তোমার একটু ভালো হয়েছে, অন্দিন না আমার পোলা আগের চেয়ে আরো খারাপ হয়ে গেছে।
খারে হ্যাঁ কি হয়েছে বুঝলাম না,
কোন ধরনের ব্যবহার ভাই এগুলা?
কি ধরনের ব্যবহার করবো?
আমার সাথে এগুলো কোন ধরনের ব্যবহার করতেছিস বুঝলাম না।
এই বেটা তুই মুখে মুখে তর্ক করছ কি লিগা? মুখে মুখে তর্ক করছ কে? আমি মনে করছিলাম তুই ছোট ভাই ভালো, ঠিক আছে, ভদ্র হয়েছিস, তুই ভদ্র না অভদ্র হয়ে গেছিস, তুই আমার সাথে মুখে মুখে তর্ক করছ।
সরেন গায়ে, এই আরে শরীর হাত দিয়েন না, গায়ে হাত দিছিস কে?
তুই এখনো বের হসনি কেন? এই আপনি বের হননি কেন এখনো? যান বের হন, বাড়ি থেকে বের হয়ে যা। 100 বার দিবে, 1000 বার দিবে, বের হয়ে যান, যান।
আমার দিকে আসো, গায়ে হাত দিছিস কে?
তো গায়ে দিলি কি হয়েছে? তুই তো আমার ছোট ভাই,
ভাইয়া দেখো গায়ে হাত দিবি না করে দিলাম।
যাবে এনতে যা, আমার বাসাতে ভাই।
বড় ভাই এসেছিস দেখে এখন পর্যন্ত কিছু কইতেছি না, যদি বড় ভাই না হইতি না তোর হাত পা তখন ভাঙ্গে দিতাম।
এই দাঁড়া, আচ্ছা আমি বুঝলাম না তুমি কি বলতেছো।
এই আপনি চুপ থাকেন। ভাইয়া তুমি আমার সাথে খারাপ ব্যবহার করো না, সমস্যা হয়ে যাইব।
খারাপ ব্যবহার করলে কি হইব? কি সমস্যা হইব খারাপ ব্যবহার করলে? হ্যাঁ তোর কত বড় সাহস আমার চোখে চোখ রেখে তুই
তুমি আম্মুর সাথে খারাপ ব্যবহার করো না, সমস্যা হয়ে যাইব।
খারাপ ব্যবহার করলে কি করবি? কি সমস্যা হইব? এই বেটা কি সমস্যা হইব? তুই চোখে চোখ রাঙা আমার লয়ে কথা কস।
আম্মার সাথে খারাপ ব্যবহার করস তুই, মানে তোর কিছু কই না দেখা
কি হলো, কথা বলছো না কেন? এই কি রে, তুই তোর ভাইকে কি করলি?
আম্মার লগে খারাপ ব্যবহার করস।
হ্যাঁ কথা বলছিস না কেন? শয়তানের বাচ্চা, কি করলি? এই কথা বলো না কেন?
ভালোই করছে,
এই কথা বলো,
কিচ্ছু নেই, অকনার বাদন করছে,
এই ওঠো। কি হলো?
ভালোই করছে।
আপনি কেমন মা? আপনার সামনে আপনার ছোট ছেলে বড় ছেলে গায়ে হাত তুলে আপনি কিছু বলছেন না?
আর তো অভিনয় ধরছে, বং করছে বং। দেখ
ছি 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 ছি, আপনি তো মা নামের কলঙ্ক।
চল, তুমিও তো বউ নামের কলঙ্ক। Rabbil চল ব্যাক
ধরেন।
এই ঘরে দে, বের হ আমার বাড়ি থেকে, বের হ, তাড়াতাড়ি বের হ, এই বের হ, বের হ।
বান করছে বান, শয়তান।
না কি হলো তোমার?
গেছে। হ্যাঁ
কি তোমার কিছু হয় নাই?
আরে না, আর ছোট ভাই দুইটা থাপ্পড় দিছে, এখন যদি এনে থাকতো আর তর্কাতর্কি হইতো, আমার মারতো।
হ্যাঁ হ্যাঁ,
আরো মারলে কি তুমি কও আমার মান সম্মান যাইতো না? হ্যাঁ এই জন্য বাম ধরে রয়েছে, আবার টাকাও দিতে হইতো, তোমার তো বুঝাইতে পারতাম না। এই দুইটা মাইর খেয়া খাইছি খাইছি, ইজ্জত গেলে গেছে, টাকা তো দেই নাই, এক টাকাও দেই নাই কে।
এইভাবে শাসন করতে হয়?
চলো ঘরে যাই, কি করবো? ছোট ভাইটা তেরা ছোটবেলার থেকে, আবার দারোয়ানের রাত দারোয়ানি করছে, কামলা দিছে ছোটবেলার থেকে, হাত অনেক শক্ত, থাপ্পড় দুইটা দি।
বলদ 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 বেটা। হ্যাঁ আমার সামনে তো খুব পাওয়ার দেখাস, যখন মা আর ভাই আসে তখন কিচ্ছু করতে পারিস না, তখন ভাইয়ের মার খেয়ে এরকম করে চাকায় যাস না। ওঠ ওঠ, চল।
কে তুমিও মারবা?